গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম পেটের স্বাস্থ্য সংক্রান্ত, পেটের স্বাস্থ্যের অবনতি হলে কোন কোন রোগে আমরা আক্রান্ত হয়ে পড়ি তার একটা বিশদ আলোচনা করেছিলাম। এছাড়া আমি আলোচনা করেছিলাম প্রোবায়োটিক খাবারগুলোর সম্বন্ধে। এর পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলাম যে প্রিবায়োটিক খাবার। প্রিবায়োটিক খাবার আপনারা বাড়িতে কিভাবে তৈরি করে প্রোবায়োটিক থেরাপি নিয়ে সার্বিক সুস্থতা লাভ করতে পারেন তার একটা আলোচনা করেছি। আজকে যেটা আলোচনা করব তার একটা মূল বিষয় হচ্ছে পেটের স্বাস্থ্যের অবনতির জন্য কোন কোন খাবারগুলো দায়ী, এই ব্যাপারে আমি একটা আলোচনা করতে চলেছি। তার আগে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিও দেখবেন, যারা দেখছেন তারা একটা লাইক করে দিন এবং ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবেন।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
চলে আসি আলোচনার মূল পর্বে। আলোচনা হচ্ছে কোন কোন খাবারে আমাদের পেটের স্বাস্থ্যের হানি হয় এবং কি কি লাইফস্টাইল বা কি কি কোন কোন দোষে আমরা নিজেরাই পেটের স্বাস্থ্যের হানির জন্য দায়ী। তো যে যে খাবারগুলো পেটের স্বাস্থ্যের জন্য হানিকর সেই খাবারগুলো বলছি। প্রথম কথাই হচ্ছে চিনি, সাদা চিনি। সাদা চিনিকে সকলেই মানে যারা পুষ্টিবিদ তারা বলে থাকেন এটা হচ্ছে সাদা বিষ। এই সাদা চিনি দেহের বা পেটের স্বাস্থ্যের অবনতি ঘটায় কিভাবে? সেটা হচ্ছে চিনি নিজে সহজে হজম হয় না এবং অন্য কোনো খাবারকেও হজম করতে সে বাধা দেয়। খাবারের পরে যদি আমরা চিনির মিষ্টি যদি আমরা খাই তখন আমরা দেখি যে পেটটা একেবারে ভার হয়ে গেল, পেটটা খাবার সহজে হজম হচ্ছে না, দীর্ঘক্ষণ সময় লাগছে খাবার হজম হতে। এটা আমরা যখন বিয়ে বাড়ির মতো অনুষ্ঠানে যখন আমরা যাই তখন সেটা আমরা কম বেশি সকলেই টের পাই। তো আগেকার দিনে যেটা ছিল, আমরা চিনি খেতাম না, চিনির বদলে আমরা খেতাম গুড়। গুড় হচ্ছে এমন একটা খাদ্য, সেটা নিজে তো হজম হয়, গুড় নিজেকে তো সহজে হজম করে নেয় এবং এর পাশাপাশি পেটের মধ্যে থাকা অন্যান্য খাবারকেও তাড়াতাড়ি হজম করতে সাহায্য করে। যে কারণে খাবার পরে মিষ্টি খাবার একটা প্রচলন রয়েছে, কিন্তু সেই মিষ্টিটা হচ্ছে গুড় অথবা গুড় জাতীয় তৈরি মিষ্টি বা মিষ্টান্ন। তো চিনি আমাদের কী ক্ষতি করে সেটা বললাম। আরও একটা যেটা ক্ষতি করে চিনি, চিনি হচ্ছে দেহের মধ্যে থাকা ক্যালসিয়ামের কিন্তু প্রভূত ক্ষতি করে। ক্যালসিয়াম এমন একটা অনুঘটক যা দেহের অন্যান্য অনুঘটক অর্থাৎ যে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে বা মিনারেলস বলে যাদেরকে আমরা জানি, সেই মিনারেলসকে চিনি কিন্তু নষ্ট করে দেয়। কারণ ক্যালসিয়াম যদি দেহে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে সেই ক্যালসিয়ামের নির্দেশে বা ক্যালসিয়ামের উপস্থিতিতে দেহের মধ্যে থাকা অন্যান্য অনুঘটক বা মাইক্রোনিউট্রিয়েন্ট এরা কিন্তু নিজের নিজের কাজগুলো করে। অর্থাৎ চিনি যদি আমরা দীর্ঘদিন ধরে এবং বেশি পরিমাণে প্রতিদিন যদি আমরা খাওয়ার অভ্যেসে তৈরি করে নিই তাহলে পেটের স্বাস্থ্যের হানি হয়, বদহজম, অম্বল, অ্যাসিডিটি থেকে সুগার, ডায়াবেটিসের অন্যতম কারণ সেটা হচ্ছে চিনি। এর কারণ হচ্ছে আমাদের খাবার হজম না হওয়া। ডায়াবেটিসের আরও একটা কারণ হয়, ডায়াবেটিস হলে আমাদের যৌন ক্ষমতা কমে যায়, আমরা আমাদের শারীরিক নানা ধরনের আমরা দুর্বলতার শিকার হয়ে পড়ি, আমাদের খাবারটা হজম হয় না, আমাদের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, আমাদের কিডনি খারাপ হয়ে যায়। এই ঠিক যখন আমাদের খাবারগুলো হজম হয় না। ডায়াবেটিস হচ্ছে সেই রোগের সংকেত যখন আমাদের খাবার কিন্তু হজম হওয়া, অর্থাৎ খাবার থেকে যে শক্তি এবং নিউট্রিশনগুলো বের করার যে হরমোন ইনসুলিন, সেই ইনসুলিনের ক্ষরণ কিন্তু একেবারেই কমে যায়। যে কারণে ডায়াবেটিস হলে কিন্তু আমাদের দেহের দুর্বলতা, শারীরিক দুর্বলতা তৈরি হয় এবং অন্যান্য রোগের কবলে আমরা পড়ি। ডায়াবেটিস হলে আমরা যে যে রোগের কবলে পড়ি তার হচ্ছে হৃদয়ের দুর্বলতা বা হার্ট অ্যাটাকের মতো একটা অসুখ, কিডনির অসুখ, কোলেস্ট্রলের মতো রোগ, উচ্চ রক্তচাপ এবং পেটের স্বাস্থ্যের হানি হয়। তো চিনি এত বড় রকমের আমাদের ক্ষতি করে। যারা আপনারা আমার এই ভিডিওটা শুনছেন তারা আজ এবং এখন থেকেই চিনি খাওয়াকে আমরা একেবারে নিষিদ্ধ করে দিন। চিনির বদলে আপনারা গুড়ের বাতাসা খান, চিনির বদলে আপনারা গুড় খান বা একেবারে অল্প মাত্রায় আপনারা চিনির ব্যবহার করুন। এবং যখন যখন আপনারা চিনি সেবন করবেন তখন আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে চিনি থেকে আমাদের এই এই রোগ হতে পারে। এছাড়া চিনির পরিবর্তে বা চিনির সাবস্টিটিউট হিসেবে আমরা যখন সুগার ফ্রি জাতীয় ট্যাবলেট, গুলি বা পাউডার আমরা যখন নিই, সেটা কিন্তু চিনির থেকে আরও 20 গুণ বেশি মারাত্মক ক্ষতিকর। অতএব চিনি তো আমরা খাবোই না, এবং আমরা চিনির বদলে সুগার ফ্রি যে ক্যাপসুল পাউডার আছে সেটাও কিন্তু আমরা একেবারেই খাবো না। চিনি হচ্ছে পেটের স্বাস্থ্যকে নষ্ট করার সব থেকে প্রধান গুরুত্বপূর্ণ সে হচ্ছে কারণ। অতএব চিনিকে আমরা আজ থেকেই না বলবো। চিনি আরেকটা যে ক্ষয়ক্ষতি করে সেটা হচ্ছে আমাদের হাড়ের ক্ষয়ক্ষতি করে। যে আগেই আমি বললাম চিনি খেলে ক্যালসিয়ামের কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয়। তো চিনি যারা বেশি দিন ধরে খাচ্ছেন তারা আর্থারাইটিস বা বাতের নানা ধরনের সমস্যায় তারা ভুগবেন, বা স্পন্ডেলাইটিসের মতো দুরারোগ্য ব্যাধির কবলেও কিন্তু তারা পড়তে পারেন। অতএব চিনিকে একেবারেই আপনারা নিষিদ্ধ করুন। এর পরের যাকে কথা বলবো সেটা হচ্ছে পেটের স্বাস্থ্যের জন্য অন্যতম দায়ী, সেটা হচ্ছে সাদা নুন। সাদা নুন আমাদের দেহে জলকে ধরে রাখে, দেহ থেকে অতিরিক্ত মানে জলকে বের হতে দেয় না। এটা একটা অন্যতম বড় সমস্যার কারণ হয়ে যায়। এছাড়া নুন পেটের স্বাস্থ্যের তো অবনতি ঘটায়, পেটের মধ্যে যাবতীয় এত যে গুড ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক বা মাইক্রোবায়োম এরা রয়েছে ভালো ব্যাকটেরিয়া হিসাবে, তাদেরকেও কিন্তু ধ্বংস করার কাজ করে। এছাড়া সাদা নুন নার্ভের সব থেকে বড় ক্ষতি করে দেয়। নার্ভের নানা ধরনের রোগের আমরা কবলে পড়ে যাই যে নুন যদি আমরা অতিরিক্তভাবে আমরা সেবন করি। এছাড়া পাশাপাশি বলবো, এর পাশাপাশি যেটা হচ্ছে সাদা নুন আমরা কোনো মতেই খাবো না। নুনের পরিবর্তে আমরা যেটা খেতে পারি সেটা হচ্ছে সন্দক নুন লবণ বা বিট লবণ। এই দুটো আমরা নুনের বদলে বেশ ভালো করে ব্যবহার করতে পারি যতটা দরকার। 3 নম্বর যে খাবারটা হচ্ছে যেটা আমাদের পেটের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি করে সেটা হচ্ছে প্রসেস তেল বা সাদা তেল, রিফাইন তেল। এই রিফাইন তেল হচ্ছে পেটের ব্যাকটেরিয়ার মারাত্মকভাবে ক্ষতি করে এবং খাবারগুলোকে হজম হতে বাধা দেয় এবং নানা ধরনের রোগের সৃষ্টি করে। চতুর্থ যেটা হচ্ছে ডালডা। ডালডা থেকে তৈরি খাবার খেলেও কিন্তু একই ধরনের আমাদের পেটের স্বাস্থ্যের হানি হয়। এর পাশাপাশি যে খাবারগুলো পেটের স্বাস্থ্যের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর সেগুলো হচ্ছে প্রসেস ফুড, উচ্চ তাপযুক্ত তাপমাত্রায় রান্না করা খাবার, মাইক্রো ওভেনে রান্না করা খাবার এবং আটা, বাসি আটা বা ময়দা থেকে বিভিন্ন ধরনের যে কোম্পানিজাত প্যাকেটে যে খাবারগুলো আমরা খাই, চিপস, বা কুরকুরে বা নানা ধরনের বিস্কুট, কেক ইত্যাদি যাবতীয় যে প্রসেস যতগুলো খাবার রয়েছে কোম্পানিজাত, সেই সমস্ত খাবার কিন্তু পেটের স্বাস্থ্যের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর। এগুলো আমাদের দেহের কোনো পুষ্টি সাধন তো করেই না, বরং দেহের মধ্যে থাকা ভিটামিন, প্রোটিন, মিনারেলস এবং মাইক্রোবায়োম বা ব্যাকটেরিয়া এগুলো নাশ করতে যথেষ্টভাবে তারা সাহায্য করে। এর পাশাপাশি আমরা কোল্ড ড্রিঙ্কস বা পিৎজা, বার্গার বা পেস্ট্রি ইত্যাদি আমরা কোনো খাবারই আমরা খাবো না। ম্যাগি বা চিপস ইত্যাদি যাবতীয় যতগুলো বাইরের যে খাবারগুলো, এগুলো আসলে খাবার না, এগুলো হচ্ছে অখাদ্য। এই অখাদ্য খাবারগুলোকে আমরা কিন্তু সুখাদ্য বা সুস্বাদু খাদ্য হিসাবে আমরা খাই এবং জন্মদিন বা কাউকে উপহার হিসাবে বা বাড়িতে কোনো অতিথি আসলে সেই অতিথিদেরও আমরা টাকা বেশ ভালো রকম টাকা খরচ করে তাদেরকে আমরা খাইয়ে আমরা কিন্তু একটা পাপের ভাগিদার হয়ে যাই। অতএব পেটের স্বাস্থ্য বজায় রাখার জন্য এই খাবারগুলোকে কিন্তু আমাদের দৈনন্দিনভাবে একেবারেই বাদ দিতে হবে। হ্যাঁ, মাসে যদি একবার খাই সেটা কোনো একটা খুব একটা ক্ষতিকর হবে না, কিন্তু মাসে একবারের বেশি কিন্তু আমরা কোনো মতেই খাবো না। এর পাশাপাশি আমাদের যেটা খেতে হবে সেটা হচ্ছে কিছু ফার্মান্টেড খাবার। প্রিবায়োটিক খাবারের কথা আমি আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে আমি আর নতুন করে বলছি না। কিছু ফার্মান্টেড খাবারগুলো রয়েছে, সেই খাবারের সম্বন্ধে আমি একটু ছোট্ট করে বলে দিই। প্রথমেই বলবো এই খাবারের মধ্যে সেটা হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত হচ্ছে অতি উচ্চ গুণযুক্ত উচ্চ গুণমানযুক্ত একটা খাবার, যার মধ্যে প্রোটিন, ভিটামিন, মিনারেলস নানা ধরনের পুষ্টিকর তত্ত্ব তার মধ্যে ভরপুর পরিমাণে থাকে। এর পাশাপাশি পান্তা ভাত কিন্তু আমাদের পেটের ভালো ব্যাকটেরিয়ার জন্য ভালো আহার, পেটের ব্যাকটেরিয়াকে ভালো পোষণ দেয় এবং তাদের বাড় বৃদ্ধি করতে সাহায্য করে, তাদেরকে স্বাস্থ্যবান করে তোলে। তো পান্তা ভাত হচ্ছে একটা খুব ভালো খাবার। দ্বিতীয় হচ্ছে আমাদের বিট থেকে তৈরি একটা খাবারে বিটের রসকে আমরা তৈরি করলাম, সেই রসের মধ্যে আমরা কালো সর্ষে এবং হলুদ সর্ষে গুঁড়ো করে দিলাম, তার মধ্যে আমরা একটু গোলমরিচ ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে জলের সাথে মিশিয়ে আমরা কোনো একটা কাচের পাত্রে আমরা রেখে দিলাম। সেই কাচটা যেন একটু হালকা মতো খোলা থাকে, যাতে একটু অল্প পরিমাণ হলেও বাতাস তার মধ্যে প্রবেশ করে। এর পাশাপাশি আমরা দিনের কিছু কয়েক ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টা আমরা রোদের মধ্যেও রাখতে পারি। বাকি সময়টা আমরা কিন্তু ছায়াযুক্ত স্থানে আমরা রেখে দেবো এবং প্রতিদিন আমরা এটাকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। তো মোটামুটি 3 দিনে এটা তৈরি হয়ে যায়। এর মধ্যে খুব ভালো প্রোবায়োটিক আমরা একটা পানীয় তৈরি করে নিতে পারি। তো এই খাবারটা আমরা মোটামুটি 4-5 দিন প্রতিদিন 100 থেকে 150 ml আমরা পান করতে পারি, যেটা আমাদের পেটের স্বাস্থ্যের জন্য বা গুড ব্যাকটেরিয়ার জন্য খুব একটা ভালো খাবার। তো মোটামুটি আমি প্রোবায়োটিক নিয়ে যে কথাটা বললাম যে পেটের স্বাস্থ্যকে কিভাবে আমরা সুস্থ রাখতে পারি তার একটা আলোচনা করলাম। এবং পেটের স্বাস্থ্য যদি ভালো বজায় থাকে তাহলে কিন্তু আমাদের মস্তিষ্ক ভালো করে কাজ করবে। আমাদের মধ্যে ধারণা রয়েছে আজকাল যে যোগ, ব্যায়াম, আসন, ধ্যান করলে কিন্তু মস্তিষ্ক শান্ত হবে, খুব ভালো ঘুম হবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু তা কিন্তু নয়। যোগ, ব্যায়াম, আসনের যদি পূর্ণ লাভ নিতে হয় তাহলে তার আগে কিন্তু আমাদের পেটের স্বাস্থ্যের ব্যাপারে নিশ্চিত হতে হবে। যতই আমরা ধ্যান করি, যতই আমরা আসন, প্রাণায়াম ইত্যাদি করি না কেন, মাথাটা, মস্তিষ্ক কিন্তু একেবারেই শান্ত থাকবে না যদি পেটের স্বাস্থ্য ভালো না থাকে। অর্থাৎ আমাদের দেহের মধ্যে ভালো ব্যাকটেরিয়া যদি উচিত পরিমাণে সঠিক সংখ্যায় যদি না থাকে তাহলে কখনোই মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকতে পারে না। এবং মস্তিষ্কের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমরা ভালো করে চিন্তা ভাবনা বা সিদ্ধান্ত নেওয়া বা পদক্ষেপ নেওয়া, সুষ্ঠুভাবে কাজগুলোকে সম্পূর্ণ করা, এগুলো কিন্তু একেবারেই হবে না। এর পাশাপাশি পেটের স্বাস্থ্য যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু আমাদের সার্বিকভাবে দৈহিক সুস্থতা কিন্তু বজায় থাকবে না। যে কোনো রোগে যে কোনো সময় কিন্তু আমরা আক্রান্ত হয়ে দুরারোগ্য রোগে আমরা কিন্তু একেবারে পড়তে পারি। তো সকলকে বলবো, যদি আজীবন সুস্থ থাকতে চান তাহলে কিন্তু পেটের স্বাস্থ্যের যত্ন নিতেই হবে। গত ভিডিওতে আমি বললাম যে প্রোবায়োটিক কিভাবে কাজ করে, প্রিবায়োটিক খাবার কিভাবে আমরা তৈরি করতে পারি। আজকে আমি বললাম যে কি কি খাবার খেলে আমাদের পেটের স্বাস্থ্যের হানি হয়। এর পাশাপাশি আমাদের কিন্তু নিয়মিতভাবে শরীর চর্চা করতে হবে এবং শরীর চর্চা যখন আমরা করব পায়ের ব্যায়াম অবশ্যই করব এবং এর পাশাপাশি পেটের ব্যায়াম আমরা অবশ্যই করব। এই পায়ের ব্যায়াম এবং পেটের ব্যায়াম কিন্তু পেটের স্বাস্থ্যকে সুস্থ রাখতে, সবল রাখতে, সচল রাখতে খুব দারুণভাবে ভূমিকা পালন করে থাকে।